ওই একদম একটাই কথা শোনে না। অনেক সুন্দর পরিবেশ, শুভ সকাল। এই তোর আমি এখানে দাঁড়াতে বলেছি না? হ্যাঁ। হ্যাঁ, কত সুন্দর পরিবেশ, এই যে কলা গাছ, আম গাছ, এদিকে রান্নাঘর, আম হয়ে রয়েছে। এই যে কত সুন্দর আম, আম গাছে আম হয়ে আছে। এই যে গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর লাগছে। অনেক দূরে একটু ঘুরতে এসেছি। এই যে কি মুরগি এগুলো দেখি বন্ধুরা, দেখুন কি মুরগি কি জানি, আমি তো জানি না নাম। এটা মোরগ মনে হয়, অনেক বড়। এই যে কলা গাছে কলা ঝুলছে, কলার কাঁদি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবেন।
কত
বন্ধুরা দেখুন, এই যে গ্রামীণ পরিবেশ, মাঠে আম গাছে আম ঝুলছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, অনেক ভালো লাগছে। কাঠ কোপাচ্ছে দেখি।
এটাকে ভাইরাল করে দেবো।
আমি খালুকে অনেক বুদ্ধি দিয়েছি।
কাজ হয়েছি, কাজ হয়েছি।
আমি বুদ্ধি দিয়েছি, আমি বুদ্ধি দিয়েছি খালুকে।
তুমি তো বুদ্ধির মাস্টার না,
যে বুদ্ধি আমাকে দিয়ে দিয়েছে।
অনেক বুদ্ধি তোমার। আর ইয়ে মাছ ধরবে কখন? তাড়াতাড়ি মাছটা এ করো, ওটা ইয়ে করবো।
এইবার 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 পুঁটি মাছ বাঁচতে পারবে তো?
হ্যাঁ বাবা, আমার চুনো মাছ বাছতে আমার খুব ভালো লাগে, যেমন খেতেও ভালো লাগে, বাছতেও ভালো লাগে।
মারো মারো, একবারও।
বলো, আমি রান্নাটাও করব।
বাহ!
কি কষ্ট, আল্লাহ রে আল্লাহ।
আমি খেতে পারছি না, তুমি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, নিয়েছিস কেন? খেয়ে যাচ্ছি না তো।
সত্যি সত্যি আমি খাবো না।
যা দাদিকে দিয়ে আয়, যা দাদিকে দিয়ে আয়।
আমি খেয়ে এই ছাগলকে দি,
দেখ, ও দে, মুখে দে, ও খাবে।
দে
এই দেখো ছাগল,
মুখে দে তো। এই হাত দিয়ে দেয়, ডান হাত দিয়ে দেয়, হয় বাঁ হাত।
খা, এই নে নে নে।
লেফট রাইট রাইট,
হাত কামড়ে নেবে, আস্তে করে দে।
এই বাবা।
দাও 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 দাও।
যা আমি দিচ্ছি, হাত কামড়ে নেবে। খাও, খেয়ে নাও বাবু, খেয়ে নাও। রুটি আছে, খেয়ে নাও।
রুটি রুটি টেস্টি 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 না?
ওদেরকেও গালে তুলে খাওয়ানো ভালো নাকি?
আমার হাতে কামড়াবে না।
কোনো বলা।
কচুরি খাও, কচুরি
কচুরি খেলে না বডি হয়, তোমার বডি হয়ে যাবে। খেয়ে নাও বাবু।
এই যে বাবু
ধরতে হয়।
সুপারম্যান বলছে কচুরি খেলে
ওরে বাপ,
এই খেয়ে নিলে, খেয়ে নিলে, সব খেয়ে নিলে, সব সব খেয়ে নিলে,
ওয়াও, লক্ষ্মী বাবু তো
ওইদিকে দেখো।
না, ওই বাবুটা গিয়ে খাচ্ছে তাই দেখাচ্ছি।
সব খেয়ে নিলে। এরকম করে হাত
আমার চোখ এটা
হ্যালো বাবু, তুমি তো ভালো, ভালো।
ধান তোলা হয়ে গেছে সব।
আমি তুলবো।
এই যে গাছে হচ্ছে আম আর আম, বাবা অনেক সুন্দর লাগবে এগুলো। আচ্ছা মিষ্টি আম কোনটা গো?
হ্যাঁ, মারো মারো,
একটা যে বসে বসে এমনি খাওয়া যাবে।
এই
টক ছেবড়া আম, টকের ছেবড়া।
সে সব মিষ্টি।
এই যে বন্ধুরা দেখুন, ছাগল লড়াই লেগে গেছে, ছাগলের লড়াই, ছাগলের লড়াই। আরে রোদের মধ্যে এরম করছিস কেন তুই এখানে? ওই দেখ ছাগলটা লড়াই করছে দেখ।
আরে ভাই, বাড়ি দিয়ে দিয়েছি। ওরে ভাই, বাড়ি দিয়ে দিয়েছি।
কালকে ধান বাদাটা দিলি? শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? সুন্দর পৃথিবী, সুন্দর সূর্য। মানুষের মাথায় কত টেকনোলজি দেখো বাবা,
হ্যাঁ চলো।
আমিও দেই ওইসব কোটো কোটো আমিও দেই।
কি অদ্ভুত। হ্যাঁ, খালি
আমার যখন ওই অতিরিক্ত যখন ছিদ্র করে দেয়,
তো ওই মাথায় তো কোটো নেই, এই সারে এই মাথায় কোটো।
এই একটাই দিল।
ওই এক জায়গায় এক দু জায়গায় দিয়ে রাখলেও সেন্টে চলে আসবে,
হ্যাঁ, ওই এক জায়গায় দিলি ওই ওই আকর্ষণে চলে আসবে।
মানুষের মাথায় কত বুদ্ধি।
আকর্ষণে চলে আসবে।
মা পোকা মরেছে না, তাই জন্য ওই ব্যবস্থা করেছে।
পটল গাছগুলো।
হ্যাঁ,
মানুষ
তেল মেরে হচ্ছে না, ও তেলের কোনো বিদ্যে খাটবে না, ওই লাস্টে এখন ওইটা।
ওগুলো বলে বিস্কুট।
মানে তেলে বিদ্যা খাস না, মানে ফেল। আল্লাহ বলতেছে আমি আহার দিছি, ওরা খাবে, ধরতেই পারবে না।
চলো চলো।
পুরো গেল না তো ধান চাষ করা না হেভি হবে।
বন্ধুরা দেখুন, এই যে গ্রামীণ পরিবেশ, মাঠে আম গাছে আম ঝুলছে। ও বাহ, অনেক সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই যে, আর আমার ইমান বাবু তো এখানে এসে মা পায়ে জুতো না কিছু, এমনি হাঁটা শুরু করে দিয়েছে। এরা তো অনেক আনন্দ পাচ্ছে।
হ্যাঁ বনু,
বাবু তোমার ভালো লাগছে এখানে? বলো, এদিকে তাকি বলো, বলো কেমন লাগছে, কেমন লাগছে এখানে বলো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ, পট করে চলো ওরে দিদি, চলো আমরা দুজন ওর মামার কাছে যাই।
এখানটায় থাক জুতোটা, একটু খালি পায়ে ঘাসের মধ্যে হাঁটি। এই যে ধান ওঠাচ্ছে, ধান তুলছে কেটে। ওটো ওটো ওটো, যা পড়ে গেল পড়ে গেল, ওঠো। লেগেছে?
না লেগেছে তোমার? লেগেছে?
না না লাগেনি।
লেগেছে, হ্যাঁ বললো। লেগেছে লেগেছে ও মামি, লেগেছে, হ্যাঁ বল, লেগেছে, হ্যাঁ বললো।
এই তোমার লেগেছে?
চলো চলো, আর লাগবে না।
না না লাগেনি, একটুখানি এতে লাগে নাকি।
বলো, আমি হাত ধরে যাচ্ছি, চলো, আর পড়বে না একদম।
চলো, ওই যে এখানে
আমি হাত ধরে নিয়ে যাচ্ছি তো।
ধানের এগুলো এনে এখানে রাখছে, অনেক কষ্টকর। আর এই যে পুকুর, পুকুরের মধ্যে কালকে সাঁতার কাটবো, অনেক ভালো লাগে এগুলো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, কেমন লাগছে ভিডিওটা জানাবেন। বাবু লাবে না, এদিকে আসো। এ ওতে নামছো কেন?
আরে বাবাকে ডাকছি। ধান কাটা হয়ে গেলে ঠিক আছে,
কেন?
তোমার সঙ্গে একটা কথা আছে।
হ্যাঁ।
এটা এটা কি হয় জানো? এটা
এই বনু ওইদিকে হোঁচট খেয়ে পড়ে আসলো।
কোন দিকে?
হ্যাঁ ওইদিকে। সে আমি আদরে নামিয়ে গেছিলাম, হোঁচট খেয়ে পড়ে আছে, আর আমি উল্টে ধরে নিয়ে গেছি, ধরে নিয়ে এসেছি।
বলো। ও কিছু হবে না।
ধান না, এইরকম পুকুর এমনি ডুবেই যাবে। হ্যাঁ সত্যি। দেখো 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 কত সুন্দর এ হচ্ছে।
এরকম ভাবে ধান উঠাচ্ছে, অনেক কষ্টকর বিষয়, কিন্তু এগুলো আমরা কোনোদিনই পারবো না।
আমি পারবো, আমি
ও যে আমার ডন বাবু পারবে বলছে। তুমি তো কি সুপারম্যান?
সুপারম্যান না, আমি হাল্ক, আমি হাল্ক, আমি পারবোই পারবো, আমি পারবোই পারবো।
সুপারম্যান পারবে। হ্যাঁ তুমি হাল্ক, হাল্ক পারবে। হ্যাঁ এই গোট বেবিটা নিয়ে আসো।
আমাদের সবার ফটো তোলো, আমরা ধান তুলছি, আমাদের ফটো তোলো।
এই যে বন্ধুরা দেখুন, এই যে আরেকজন এসে গেছে, এই যে ধান বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। এই যে একজন, সেই যে ইনি মোট করে দিচ্ছে, উনি নিয়ে যাচ্ছে মাথায় করে। এই কাদা ওর মধ্যে, ওরে দিও একটু কাজ করাও।
থাক থাক থাক, তুমি গা চুলকাবে কিন্তু লাস্টে, কিন্তু ওই তোমার চুলকাতে চুলকাতে দিন চলে যাবে।
ওই যে মাথায় করে নিয়ে আসছে।
এই দেখেছো, গা চুলকাবে বাবু, হাত দিয়ে গা চুল, হ্যাঁ ওই গা, এই ধান গায়ে লাগবে আর প্রচুর চুলকাবে।
এরম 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 করে ওইটা ও ফেলতে পারে না, সে লম্বাই লম্বাই কাট ফেলে।
ধান ঝাড়া হচ্ছে এগুলো।
এই বড় পিলেরা।